আচ্ছা, এটা এভাবে মানে is it possible? মানে এটা তো কোনো ক্লু।
হ্যাঁ, আচ্ছা ক্লু দিই, তোমার কো অ্যাক্টর, হ্যাঁ, যাকে নিয়ে ইদানিং অনেক কথা হচ্ছে তোমার সাথে, তোমার সাথে তার একটা বিয়ের গুঞ্জন উঠেছে।
Seriously, I have no idea. ফোনে চলতে থাকে,
আর কত ক্লু দিব আমি?
আমি জানি না আসলে, I have no idea.
এবার রাজকে চিনেও না চেনার ভান করলেন বুবলি, কিন্তু কেন? যেখানে বুবলির এমন কাণ্ডে হাজারো দর্শকদের মনে দানা বেঁধেছে একাধিক প্রশ্নের। বলা হচ্ছে তবে কি বিগত সময়ের মতো সাকিবের সাথে যেমনই পারিবারিক সম্পর্কটি গোপন রেখেছিলেন, এবারেও কি সেই একই পরিকল্পনায় রয়েছেন বুবলি, নাকি তার পেছনে অন্য কোনো রহস্য লুকিয়ে আছে? সে সকল বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গে থাকুন। দেয়ালের দেশ সিনেমার মধ্য দিয়ে শরীফুল রাজের সাথে জুটি বেঁধেছিলেন শবনম বুবলি, কিন্তু তার অতীতে ঘটানো কাণ্ডের সাথে আবারও পরিচয় করিয়ে দিলেন তিনি। কেননা প্রথম সিনেমায় অভিনয় করে সাকিবের সাথে প্রেম বিয়ে পর্যন্ত গড়িয়েছিলেন বুবলি। ঠিক তেমনিভাবেই রাজের সাথেও প্রথম সিনেমায় অভিনয় করেই খুব জোরালোভাবে বিয়ের গুঞ্জনে জড়িয়ে গেছেন তিনি। যেখানে শরীফুল রাজের প্রাক্তন স্ত্রী পরিমণিও রাজের সাথে বুবলির এই বিয়ের গুঞ্জনকে সত্য বলে ইঙ্গিত দিয়েছেন। তবে ব্যক্তি জীবনে আলোচনায় থাকাটা এখন বুবলির জন্য পার্মানেন্ট হয়ে দাঁড়িয়েছে। কেননা এবার আর গুঞ্জনে নয়, বরং রাজকে চিনতে না পেরেই আলোচনায় এসেছেন তিনি। যেখানে দেখা যায় পর্দায় বুবলির সামনে রাজের একটা খোলা বডি শো করানো হয়, আর অন্যদিকে বেশ কিছুটা ক্লু দিয়ে চেনার উপায় সহজ করে দেন উপস্থাপিকা। এমনকি উপস্থাপিকা এটাও বলেছেন যে এই মানুষটির সাথে বর্তমান সময়ে বুবলির বিয়ের গুঞ্জন চলছে, তবুও যেন চিনতে পারেনি বুবলি।
আচ্ছা, এটা এভাবে মানে is it possible? চলতে থাকে,
তোমার সাথে তার একটা বিয়ের গুঞ্জন উঠেছে, আর কত ক্লু দিব আমি?
আমি জানি না আসলে, I have no idea.
বুবলির এমন কাণ্ডের সকলের একটাই মন্তব্য যে বুবলি চিনেও না চেনার ভান করেছেন। কেননা প্রথমত যে মানুষটির সাথে সিনেমায় অভিনয়ের পাশাপাশি গভীরভাবে মিশেছেন তাকে কিভাবে না চিনে থাকতে পারে? এমনকি বিয়ের গুঞ্জন তো শুধুমাত্র রাজের সাথেই রয়েছে, আর সেটি বলে দেওয়ার পরেও চিনতে পারেনি বুবলি। তাহলে কি সাকিবের মতো করে এই একইভাবে রাজ বুবলির সম্পর্কটিও গোপন করার স্বার্থে এমন অভিনয় করেছেন তিনি? আবার অনেকে বলছে নিজেকে সমালোচনা থেকে এড়াতেই এমনটা করেছেন বুবলি, কিন্তু তিনি এটা বুঝতে পারেননি যে বাস্তব জীবনেও অভিনয় করলে সমালোচনার শিকার হতেই হবে।